Good morning, Radhe Radhe. আজকে মাখনের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। আমিও হচ্ছে এখানে রেডি হয়ে গেছি জিমে যাওয়ার জন্য। আজকে একটা নতুন, নতুন বলবো না ঠিক, মানে নতুনই আবার নতুন না, এরকম একটা টাইপের। এই টপটা আমাকে আমার বড়দি দিয়েছে, মানে ও নিজের জন্য কিনেছিল, ও পরে না, ও তো এরকম ড্রেস পরে না, ও শখে কিনেছিল, তো আর পরেনি বলে আমাকে দিয়ে দিয়েছে। তাই ভাবলাম আমি একটু এটা পরে যাই, পরে যাই আজকে। তো এটা পরেছি, নিজের কাছে কেমন যেন একটু রোগা রোগা লাগছে। তো যাই হোক, তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রাধা অষ্টমী, কিছু তো আমাদের মাখনকে করে দিতে হবে, তার একটা ছোট্ট প্রিপারেশন নিয়েছি, কিন্তু সেটা আবার এখন সকালবেলা শ্বশুরবাড়ি ফোন করে শুনলাম যে বারোটার মধ্যে দিতে হবে। তো সকালবেলা তো ঘরটর সব মোছা হয়ে গেছে, কিন্তু আজকে রান্নাঘরে যাইনি, বাসন টাসনগুলো সবাই যে ধুয়ে রাখলাম, ধুয়ে রাখলাম সমস্ত কিছু। আর চলো জিম থেকে তাড়াতাড়ি চলে আসবো, এসে তারপর তাড়াহুড়ো করে প্রিপারেশন যা ভেবেছি সেগুলো করব। আর আজকে আবার নটার থেকে মেয়ের ড্রয়িং ক্লাস আছে, প্লাস আবার নাচ আছে সাড়ে দশটা থেকে। আমি যে কী করব, কখন কী করব আমি নিজেই জানি না, তো সম্পূর্ণটাই তোমার সাথে শেয়ার করব। তো প্লিজ তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো চলো এখন ঝটপট ঝটপট জিমে যাই। আর হ্যাঁ, আমি না চিয়া সিডস আর বাদাম ভিজিয়েছিলাম, তো ভেবেছিলাম যে জিমে যাওয়ার আগে যদি কিছু না খেয়ে যায় না তাহলে মাথাটা একটু পন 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 করে ঘোরে, তো থাক খাবো না, না খেয়েই না খেয়েই থাকি, ঠিক আছে? বারোটা পর্যন্ত তো দেখা যাবে। তো চলো আমাদের টাটা। তো জিমে তো চলে এসেছি, কিন্তু এসে দেখছি কেউ আসেনি। আজকে রবিবার না, সাতটা চল্লিশ বাজে, কিন্তু কেউ আসেনি। ছেলেদের ইয়েতে এসছে দুজন, তো দেখতে পাচ্ছি। তো অর্পিতা একটু দেরি হবে বলে আমি চলে আসলাম, কিন্তু এসে দেখছি কেউ আসেনি। ঠিক আছে, আমি আমার মতো এক্সারসাইজ করি, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে দশটা বাজতে পনেরো মিনিট বাকি। তো আমি জিম থেকে এসেছি তখন বাজে নটা দশ। আসার পর মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসলাম, এসে বিছানা টিছানা গোছালাম, ভাত চাল ভিজিয়ে রেখেছিলাম, হাজব্যান্ডকে বলেছিলাম ভাতটা করতে, এসে দেখি ভাত হয়ে গেছে। তারপর একটা সবজি বসালাম, কিন্তু ওটা কমপ্লিট করতে পারিনি, কারণ ওইদিকে আমি গেলে আমার এদিকে লেট হয়ে যাবে। তো সকালে তো একবার গা ধুয়েছি, তারপর এখন আবার একটু এখন স্নান করলাম, স্নান করে এখন এই এই ঘর ঠাকুর ঘরে আসলাম। এখন হচ্ছে ময়দাটা মেখে রাখি, হাজব্যান্ড গেল হচ্ছে ফুল আর দুধ নিয়ে আসতে। তো বেশি কিছু করবো না, আসল কথা কী বলতো, না করলেও হতো। যারা জন্মাষ্টমী করে আসলে রাধা অষ্টমী যাদের ঘরে রাধাকৃষ্ণ থাকে তারা করে, কিন্তু আমি করছি এই কারণে, কারণ প্রথমবার তো জন্মাষ্টমী হয়েছে আমাদের বাড়িতে, গোপাল এসছে। তো গোপালের পরের দিন হচ্ছে নন্দ নন্দ উৎসব করতে হয়, তো আমাদের হয়তো মনসা পুজো ছিল বলে সেটা ভোগ দিতে পারিনি। তাই ভাবলাম রাধা অষ্টমীতে একটু আমাদের মাখনকে একটু পায়েস লুচি আর একটু বোঁদে করার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি। আবার সাড়ে বারোটা নাগাদ মেয়েকে আবার নাচের ক্লাস থেকে আনতে যেতে হবে। হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু প্লিজ দিয়ে আসো, আমি গিয়ে নিয়ে আসবো পুজো, কারণ বারোটার মধ্যে নাকি পুজো দিতে হয়। তো আমি জানি না কতটা কি করতে পারবো, তো এখন বেশি বকবক করছি না। চলো আমি আটাটা এই সরি ময়দাটা আগে মেখে ফেলি, ঠিক আছে, করে লিচি করে রাখি। ওকে, তো চলো টাটা।
দাঁড়াও আরেকটা জিনিস তোমাদের দেখাই। দেখো বাসনগুলো তো আমার ছিলই, আমার বাবা মা এসেছিলো, নিরামিষ রান্না টান্না হয়েছিল, সেগুলো আছে। আর ইন্ডাকশানটা আমার অ্যানিভার্সারিতে দশ বছরের, হ্যাঁ দশ বছর না বারো বছরের যাই হোক, ওই অ্যানিভার্সারিতে রুমিদি দিয়েছিল, তো এটা আর ইউজ করা হয়নি। তো এইভাবে যে ইউজ হবে আমি সত্যি বলছি ভাবতেই পারিনি। তো একটা তো কাজে লাগলো।
হাজব্যান্ড দুধটা নিয়ে আসার পরে আমি পায়েসটা বসিয়ে দেবো। যতক্ষণ না আসছে ততক্ষণ ময়দাটা মেখে রাখি। আর ময়দা মাখা থাকলে লুচি বেলে ভাজতে বেশি সময় লাগবে না, তাই না বলো? তো আমি এখানে বুঝতে পারছি না যে কতটা ময়দার লুচি করব, তো অল্প করেই করব, জাস্ট মানে ঠাকুরকে অল্প করে ভোগ দেবো। তাই প্রথমবার করছি তো একটু নার্ভাস আছি, তবে মন পবিত্র থাকলে সব কিছুই শুভ হয়। তো এখানে এক প্যাকেট তেল এনেছিলাম লুচি ভাজার জন্য, কিন্তু আমি লুচিতে না লবণ দিতে ভুলে গেছি, কারণ আমার নিরামিষ লবণ ছিল না। ও কোনো ব্যাপার না, ঠিক আছে।
এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা হচ্ছে। আর ওদিকে হচ্ছে এই ঘরের এই ঠাকুর স্নান করানো হয়ে গেছে। এবার ফুল দিয়ে অন্তত সাজিয়ে রাখি যতটা এগোতে পারি। তারপর ভোগ রান্না হয়ে গেলে তারপর মাখনকে স্নান টান করাবো। মেয়ে ড্রয়িং ক্লাস থেকে আসলো, আসার পরে নাইটি চেঞ্জ করলাম, চেঞ্জ করে মেয়েকে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে আবার নাইটি চেঞ্জ করে এবার আবার কাজে লাগছে। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো, আমি বেশি কথা বলতে পারবো না, ওকে তোমরা দেখতে থাকো। স্ট্যান্ড নিয়ে নিয়েছি, স্ট্যান্ডে লাগিয়ে দিই পরে।
একদিকে ভোগ করছি আর একদিকে হচ্ছে ঠাকুরকে সাজাচ্ছি। একা হাতে তো যতটা সম্ভব ততটা গুছিয়ে কাজ করতে হবে, তা না হলে সময় মতো আমি শেষ করতে পারবো না। আবার যদি মাথায় যদি টেনশন না থাকতো যে মেয়েকে আনতে হবে, তাহলে ধীরে সুস্থে করলেও কোনো ব্যাপার ছিল না। তো এখানে তো ঠাকুরকে সাজিয়ে নিয়েছি আর এদিকে পায়েস করছি। তো আমি তোমাদের একটা কথা শেয়ার করি, জানো তো বন্ধুরা, এই দিনটা না আমার কাছে ভীষণ একটা স্পেশাল দিন। আমি কোনোদিন ভাবিনি এ দিনটা আমার জীবনে আসবে এত তাড়াতাড়ি, তাও আবার ভাড়া বাড়িতে থাকতে। তো ভেবেছিলাম যে থাক পরেই বলছি তোমাদের, আগে বলে দিই, আমাদের মাখনের জন্য না আমাকে কোনো কোনো কিছু চিন্তা ভাবনা করতে হয়নি। মাখন আসার পর থেকে রীতিমতো কী বলতো, মাখনের জিনিসপত্র মাখন নিজেই করে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ইন্ডাকশানটা তো ছিলই, সেটা কীভাবে কি করব, যাই হোক ব্যবস্থা হয়ে গেল। এবার আজকে যেহেতু লুচি করব, তো লুচির জন্য আমি বেলন চাকি কোথায় পাবো? এই যে স্টিলের বেলন চাকিটা তোমরা বিশ্বাস করবে না, আজকে বিকে না আগের দিন, হ্যাঁ আজকে তো ভোগ রান্না করছি, আগের দিন বিকেলবেলা সন্ধেবেলা একটা সে আসে না একশো টাকা তিরিশ টাকার মাল বিক্রি করতে, ওদেরকে হঠাৎ করে কি মনে হলো জিজ্ঞাসা করেছি। তো সত্যি কথা বলতে পেয়েও গেছে, শুধু ওপরের কাঠের বেলনিটা পাইনি, এটা সামনের বাড়ি জেঠিমার কাছ থেকে নিয়ে এসেছি। যাক, একটা একটা করে জিনিস তো আমার হয়ে যাচ্ছে ঠাকুরের, তাই না, ঠাকুরকে ভোগ দেওয়ার মতো জিনিস হয়ে যাচ্ছে। তারপর যে লুচি ভাজার জন্য যে ছাঁকনিটা দরকার, সে ছাঁকনিটাও আমি কিনে নিয়েছি। তো দুটো মিলে আমার একশো কুড়ি টাকা নিয়েছে। তো যাই নিক না কেন, তো আমার বেশ জিনিস হয়ে গেছে, এটা যে কাজের কাজ হয়েছে। তো টুকটুক টুকটুক করে অনেক কিছুই আমি করে নেবো আস্তে আস্তে আমাদের মাখনের জন্য, ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো পায়েসটা তো হয়ে গেছে, লুচিগুলো মোটামুটি হাফ বেলে নিয়েছি। এইবার হয়ে গেছে সমস্যা। ব্যাপারটা হচ্ছে এই যে বসাচ্ছি দেখেছো, এটা হচ্ছে আমরা ম্যাক্সে একবার কেনাকাটা করতে গিয়ে এই জিনিসটা পেয়েছিলাম, অনেক টাকা শপিং করেছিলাম, পেয়েছিলাম, কিন্তু এটা আর ইন্ডাকশানে সাপোর্ট করছে না, কড়াই আর প্যানটা। তারপর কী করবো, মাথা গেছে গরম হয়ে, কী থেকে কী করবো কিছুই বুঝতে পারছি না। তো তারপর লাস্ট ফিনিশিং আমি অর্পিতাকে ফোন করলাম।
কি করি এবার?
তো এই যে অর্পিতার কাছ থেকে জোগাড় করলাম, কি করবো, আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে, বারোটার মধ্যে।
আমার ইন্ডাকশন আছে, আমি কিনেছিলাম তো যখন ওই আলাদা হয়েছিলাম তখন গ্যাস ছিল না, ইন্ডাকশন।
ইন্ডাকশন আছে এখন এই যে অর্পিতার বাড়ি থেকে এনে অর্পিতা দিয়ে গেল, এখন বসাবো। কি মুশকিল বলো তো, আমার কড়াই এগুলো সব আছে, এই দেখো কিচ্ছু কাজে দিচ্ছে না, এগুলো হচ্ছে না, জানি না কেন।
কেন ওগুলো হচ্ছে না কেন?
দেখবে এইটা বসালে হয়ে যাবে।
হবে, হ্যাঁ এটা আমি করেছি তো ইন্ডাকশনে,
বাবা সব কটা কেন
আমার প্রেস্টিজের ইন্ডাকশনটা পেয়েছি। ওই একই কড়াই, একই কড়াই মেয়েও গিফট পেয়েছিল, সেটাতে আমি রান্না করেছিলাম কিন্তু ইন্ডাকশনে হয়েছিল আমার।
দেখেছো, এটাই হয়ে গেল। সব কটা তো সমান থাকে না,
সমান হয় না। হ্যাঁ,
এখন এগুলো বাতিল করতে হবে, ফালতু জমিয়ে রেখেছিলাম এতদিন ধরে, মানে ওই ঘরে নিয়ে যেতে হবে।
বাতিল করবে মানে কি করবে সেটাই।
এরকম শব্দ হচ্ছে কেন?
তো ঠাকুরের কাজ ঠাকুরেই করে, তাই না? আমি বললাম না, আমাদের মাখনের জন্য আমাকে কিছু চিন্তা করতে হয় না, অটোমেটিক জোগাড় হয়েই যায়। তো এখানে অর্পিতার কড়াইটা তো চেয়ে নিয়ে আসলাম, কিন্তু কি বলো তো ওর কড়াইটা অনেকটাই বড়, আর আমি যেহেতু অল্প লুচি ভাজবো তেলটা কিন্তু অনেকটাই দিয়েছি, কিন্তু কড়াইটা যেহেতু বড় এই জন্য লুচিগুলো ফুল ছিল না। টাইম মতো যে করতে পেরেছি, টাইম মতো হচ্ছে, এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। ইচ্ছে আছে আমিও একটা ননস্টিকের ফ্রাই প্যান আর হচ্ছে কড়াই কিনে নেব, সেটা আস্তে আস্তে কিনবো। তারপর এখানে লুচি ভাজা হয়ে গেছে, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে কি বলে ওটাকে ভুলে গেলাম এই মুহূর্তে, বোঁদে, বোঁদে করবো। আর এই বোঁদের প্যাকেটটা আমাকে রুমিদি দিয়েছিল, তো ভালোই হলো, ঠাকুরের কাজে লেগে গেল। বললাম না আমাদের ঠাকুরের জন্য আমাকে চিন্তা করতে হয়নি, রীতিমতো সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। তো এখানে বোঁদেটা করবো, বোঁদেটা হয়ে গেলেই হয়ে যায়। তো বোঁদেটা আমি ফার্স্ট টাইম করছি, তো জলটা একটু বেশি হয়ে গেছিলো বলে অনেক অনেকক্ষণ ধরে ফোটাতে হয়েছিল বলে একটু নরম হয়ে গেছিলো, তবে ঠিক ছিল, ওকে।
তো ফ্রেন্ডস এখানে ভোগ পুরো কমপ্লিট, এখন বাজে হচ্ছে এগারোটা একুশ। তো এখানে যে বোঁদে কমপ্লিট, বোঁদের একটু জলটা বেশি হয়ে গেছিলো, ঠিক আছে কোনো ব্যাপার না। লুচি আর এখানে হচ্ছে পায়েস, ঠিক আছে। ঠাকুর তো সাজানো হয়ে গেছে, এবার গপুকে স্নান করাবো।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे বুলাতে নেহি। তো এখানে আমাদের মাখনকে স্নান করাচ্ছি। হ্যাঁ, আমাদের মাখনের মধ্যে লজ্জা করে না, এই জন্য দেখো মাখন কিন্তু গামছা পরে স্নান করছে। আর আমি যতটা পারি নিজের মন থেকে করার চেষ্টা করি, আমি অত নিয়মকানুন বুঝি না, এর আগেও তোমাদের অনেকবার বলেছি। তো যেটুকু করার সেটুকু করি, ঠিক আছে, অত নিয়ম জানি না, নিজের সন্তানই তো হয় গোপাল, তাই না? আর তবে জানো তো আমার কিন্তু পিতলের রাধাকৃষ্ণও আছে, সেটা আমি জাস্ট এই ভাড়া বাড়ির জন্য আমি করতে পারি না, আমার জায়গা নেই তাই। তবে নিজের যদি ফ্ল্যাট হয় কোনো সময় অবশ্যই গপুকে তারপর আমার ওই রাধাকৃষ্ণকে অবশ্যই আমার নতুন ফ্ল্যাটে বসাবো, ইচ্ছে আছে, তো দেখা যাক। তো এখানে হচ্ছে আমাদের মাখনকে একটু চন্দন দিয়ে ভালো করে স্নান করিয়ে নিলাম, আর জলের মধ্যে তুলসী পাতা, ফুল আর একটু গোলাপ জল আর হচ্ছে ওটা কি বলে আতর, আতর দিয়ে সুন্দর করে স্নান করাচ্ছি, ঠিক আছে। তারপর মাখনকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো, মুছিয়ে দেবো। তবে জানো তো আমার না একটু তিল্লক কিনতে হবে, তিল্লক থাকলে সুন্দর করে সাজাতে পারতাম। তো চলো এবার আমাদের মাখনকে একটু মুছিয়ে দিই, কারণ বেশি আবার ভেজা থাকলে আবার ঠান্ডা লেগে যাবে। আর এই গামছাটা ছোট ছিল তো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কেটেও একটা পরে স্নান করে আর হচ্ছে বাদবাকিটা মুছিয়ে দিই। আর যেই জামাটা আমি পরাবো আমাদের মাখনকে, সেই জামাটা হচ্ছে পিয়ার মা দিয়েছে, বৌদি, ভীষণ সুন্দর কালার। অনেকদিন আগেই জন্মাষ্টমীতে দিয়েছিল, বলেছিল আমাকে নিতে, আমি বলেছিলাম না তুমি আমার বাড়িতে গিয়ে দিয়ে আসবে, এর জন্য আমি পরাতে পারছিলাম না, তো দিয়েছে, তাই ভাবলাম রাধা অষ্টমীর দিনই পরিয়ে দিই।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা আটত্রিশ। তো আমার ঠাকুর সাজানো হয়ে গেছে, আমাদের মাখনকে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছি। এই ড্রেসটা হচ্ছে পিয়ার মা দিয়েছে, আর পাগড়িটা তো পিয়া যখন গোপালকে দিয়েছিল তখন তখনই দিয়েছিল। তো আজকে নতুন ড্রেস পরালাম। আর গোখন কিন্তু আজকে একটা নতুন ড্রেস পেয়েছে, একটা বৌদি দিয়েছে। তো এই যে কি সুন্দর লাগছে বলো তো আমাদের মাখনকে দেখতে। তো এই যে ভোগ দিয়ে দিয়েছি এখানে এখানে। এই থালাগুলো ছোট হয়ে গেছে, তো পিতলের থালাগুলো না কেমন কালো হয়ে গেছে, ওই কদিন আমি পুজো দিইনি তো ব্যাস জলে জল রেখে রেখে কেমন হয়ে গেছে। তো এখানে এখানে বড় মাকে দিয়েছি, এখানে দিয়েছি আর এখানে, ঠিক আছে। তো চলো এখন আরতিটা দিয়ে দিই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা তিপ্পান্ন। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আমি তো ভাবতেই পারিনি এত সময় মতো আমি করতে পারবো। এদিকে নাচের স্যারকে ফোন করে দিয়েছি যে আমার যদি একটু যেতে দেরি হয় তাহলে মেয়েকে যেন আটকে রাখে, আমি যাব। তারপর বললো ঠিক আছে। তো এখন যেহেতু বারোটা বাজে, তো সাড়ে বারোটা নাগাদ ছুটি হয়, তো আমি ভাবছি জল যখন চলে এসছে বাসনগুলো সব ধুয়েই নিই, তাহলে আমার কাজটা এগিয়ে যাবে। তো সত্যি কথা বলবো বন্ধুরা, আমি কোনোদিন ভাবিনি যে এই দিনটা আমার জীবনে আসবে, বিশেষ করে এই ভাড়া বাড়িতে থাকতে। আমার আমার না সত্যি বলতে খুব গোপাল মানে প্রতিষ্ঠা করার ভীষণ ইচ্ছে ছিল, তো সাহস পাচ্ছিলাম না যে আদৌ আমি পারবো তো, গোপালকে ঠিকঠাক মতো সেবা দিতে পারবো তো, তো ভোগ টোগ দিতে হয় সেগুলো কি পারবো, এর জন্য দু মন দু আশা করে না আমি গোপাল নিইনি। তো আমার মেয়েরও খুব ইচ্ছে, মা সবার বাড়িতে গোপাল আছে তুমি না। আমি বলছি, দেখ বাবু প্রচণ্ড
নিয়মটা নিয়ম মেনে চলতে হয়, এ করতে হয়, এ করতে হয়, তো ঠিক নেবো, আমার নিজের একটা ফ্ল্যাট হোক, আমি তখন ঠিক গোপালকে ঘরে ঢুকিয়েই মানে গোপালকে ঘরে ঢোকাবো নতুন ফ্ল্যাটে, এরকম একটা মাথায় চিন্তাভাবনা ছিল। এখন যে আসার সে তো আসবেই, তাই না? আমি তো আর আটকে রাখতে পারবো না। গোপালের, আমাদের মাখনের আমার বাড়িতে আসার ইচ্ছে ছিল, ও এসছে। এখন আমি জানি না কতটা কি ওকে কিভাবে কি দিতে পারি না পারি, কিন্তু গোপাল তো সন্তানের মতো একটু মানিয়ে নেবে, কিচ্ছু করার নেই। কারণ আমার একার সংসার চারিদিকে সামলে টাইম মতো হয়তো দিতেও পারি না, যদিও পারি তবুও সমস্যা যখন হয় তখন তো আরও আরও সমস্যা হয়ে যায়। তো আজকে যে আমি ভাড়া বাড়িতে থেকে গোপাল বসিয়ে গোপালকে প্রতিষ্ঠা করে যে আমি ভোগ রান্না করে দেবো, সত্যি বলতে আমি এই দিনটা কোনোদিন আশা করিনি ভাড়া বাড়িতে। নিজের বাড়িতে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভাড়া বাড়িতে কোনোদিন আশা করি। মনটা না ভীষণ শান্তি লাগে জানো তো। শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে সবাইকে ভিডিও কলে দেখিয়েছি তো দেখো আমি গোপালকে ভোগ দিয়েছি, মানে প্রথম এরকম গোপালকে ভোগ দিলাম। শ্বশুর বাড়িতেও পুজো হচ্ছে, ভোগ দিচ্ছে, বাপের বাড়িতেও ভোগ দিচ্ছে, কিন্তু আমি নিজে ভোগ দিয়ে একা হাতে সমস্ত কিছু সামলে করব সত্যি বলতে আমি ভাবিনি। ইচ্ছে ছিল খিচুড়ি মিচুড়ি করে দেয়, যদি মেয়ের মানে কি বলবো নাচটা যদি না থাকতো তাহলে আমি চেষ্টা করতাম যে একবারই এখানে ভোগ দিয়ে আমরা দুপুরে প্রসাদ খেতাম, সেটা আর হলো না। ঠিক আছে, যেটুকু পেরেছি আমি সেটুকুই আমি ভীষণ শান্তি পেয়েছি। খুব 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 শান্তি লাগছে জানো তো বন্ধুরা, খুব শান্তি লাগছে। তো চলো বাসন কটা ধুয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
এখন বাজে সাড়ে বারোটার একটু বেশি, আমি এখনও মেয়েকে আনতে যেতে পারিনি। তো এখানে দেখো সমস্ত বাসন টাসন সব মেজে উপর করে রাখলাম, ঘরটরগুলো সব মুছে রাখলাম, তো এগুলো থাক। আর এই প্রসাদ বেড়ে নিয়েছি, হ্যাঁ অর্পিতাকে দেবো একটু, আর পিয়াদের বাড়িতে দেবো, আর জেঠিমাদের বাড়িতে দিয়েছি, ঠিক আছে। আর এগুলো সব মাছের বাসনে সব বেড়ে রাখলাম। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে দেড়টা, মেয়েকে নিয়ে আসলাম, এসে জাস্ট পাঁচ মিনিট বসেছি, বসে আবার শুরু করে দিচ্ছি কাজ। কারণ রান্না হয়নি তো, হাজবেন্ড চলে আসবে, কি খাবে, শুধু ভাতটাই হয়েছে। আর বাঁধাকপি, এই যে বাঁধাকপি বসিয়েছিলাম, মানে হাফ হয়েছে আর হাফ বন্ধ করে আমি চলে গেছিলাম ভোগ রান্না করতে। মেয়ে ওখানে টিভি দেখছে, আর ওকে একটু লুচি পায়েস দিলাম, ও খাচ্ছে, খেয়ে তারপর স্নান করবে। তো আমিও তো সকাল থেকে ধরো কিছুই খাইনি, আমি একটুখানি একটা লুচি খাবো আর হাজবেন্ডের জন্য রেখে দেবো। খাওয়া দাওয়া করে স্নান টান টান তো হয়েই গেছে, টেনশন নেই আর, ধীরে সুস্থে রান্না বান্না করি, কিন্তু হাজবেন্ড চলে আসলে মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তো চলো কি রান্না করি না করি, নিরামিষই রান্না করবো, রান্না বান্না করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? টাটা।
এখন বাজে দুপুর আড়াইটের বেশি বন্ধুরা, এখনও আমি রান্না করছি। তো কি কি রান্না করলাম চলো তোমার সাথে শেয়ার করি। ভাত, এখানে আছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এখানে হচ্ছে তেল পটল, আর এটা হচ্ছে লুচি ভাজার তেল দিয়েই রান্না করলাম, মানে তেলটা নষ্ট হবে। আর এদিকে হচ্ছে আলু আর ওলের রসা, ঘি গরম মশলা দিয়ে করব, হয়ে গেছে। এটাও মশলা কষাচ্ছি, ওল আর আলু ভাজা হয়ে গেছে। তো এটা হলে রান্না আমার কমপ্লিট। এখানে বাসনগুলো মাজামুজে হয়ে গেছে, ঘর তো সকালবেলায় মুছে নিয়েছি। আর এখানে মেয়ে হচ্ছে অঙ্ক করছে, পড়ছে।
আজকে পর্দা কেচে দিয়েছিলাম, পর্দা শুকিয়ে গেছে, আবার বেডশিটটা কাঁচা হয়ে গেছিলো কিন্তু ওটা মেলতে পারিনি, জায়গা ছিল না বলে, এখন মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। না অঙ্ক করো, কি করছো হলুদ কালি দিয়ে এগুলো কি?
হ্যাঁ ইয়ে আনসার বোঝা যাচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে করো। ঝোল হয়ে গেলে তোমাকে ভাত খাবো, ঠিক আছে?
না লুচি খাবো।
আর লুচি নেই, তখন খেয়েছো। লাইটটা জ্বালানো থাকবে না, করে নাও।